হ্যালো স্টুডেন্ট, আজকে আমাদের টপিক হচ্ছে পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য। শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস কিসের উদাহরণ? জীবাশ্ম জ্বালানি, ক্রায়োজেনিক জ্বালানি, ইন্ডিজেনাস জ্বালানি, তেজস্ক্রিয় জ্বালানি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, জীবাশ্ম জ্বালানি। কোন রাজ্যে উদন্তি অভয়ারণ্যটি অবস্থিত? আসাম, ছত্তিশগড়, কর্ণাটক, উড়িষ্যা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, ছত্তিশগড়। কোন রাজ্যে সুলতানপুর পাখি সুলতানপুর পাখি অভয়ারণ্যটি অবস্থিত? হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুজরাট, আসাম। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, হরিয়ানা। ভারতে প্রথম ন্যাশনাল পার্ক কোনটি? বন্দিপুর, করবেট, ভেলা ভেলাভাদার, পেরিয়ার। সঠিক উত্তরটি হচ্ছে option B, Corbett. Red data book নামক গ্রন্থটিতে সমস্ত বিলুপ্তপ্রায় বা বিলুপ্ত জীবদের বর্ণনা দেওয়া থাকে। নিম্নলিখিত কোন সংস্থা বইটি প্রকাশ করে? International Union for Conservation of Nature Nature and Natural Resources, World Wildlife Fund, World Conservation Union, United National Union Programme. সঠিক উত্তরটি হচ্ছে option A, International Union for Conservation of Nature and Natural Resources. বিলুপ্ত প্রজাতির উদ্ভিদ ও প্রাণী সমৃদ্ধ সাইলেন্ট ভ্যালি অবস্থিত হল কেরালা, কর্ণাটক, জম্মু কাশ্মীর, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, কেরালা। নিম্নলিখিত কোন স্থানে উদ্ভিদের ইনসিটু সংরক্ষণ করা হয় না? Biosphere reserve, botanical garden, wild life sanctuary, national park. সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, বোটানিক্যাল গার্ডেন। মেরু ভাল্লুক মাংসশাসী ও তারা বিভিন্ন আর্কটিক পাখি ও মাছ খেয়ে জীবন ধারণ করে, কিন্তু সাধারণ পরিস্থিতিতে কখনোই মেরু ভাল্লুককে পেঙ্গুইন শিকার করতে দেখা যায়নি। কেন? পেঙ্গুইনদের পেশিতে এমন রাসায়নিক পদার্থ থাকে যা মেরু ভাল্লুকের জন্য বিষাক্ত। পেঙ্গুইনের সব সময় দল বেঁধে বসবাস করে, তাই তাদের আক্রমণ করা সহজ কাজ নয়। সাধারণ পরিস্থিতিতে মেরু ভাল্লুক ও পেঙ্গুইন কখনোই সহাবস্থান করে না। প্রথমজন উত্তর মেরু ও দ্বিতীয়জন দক্ষিণ মেরুতে বাস করে। মেরু ভাল্লুক ও পেঙ্গুইন পরস্পর মিথোজীবী সম্পর্ক প্রদর্শন করে। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, সাধারণ পরিস্থিতিতে মেরু ভাল্লুক ও পেঙ্গুইন কখনো সহাবস্থান করে না। প্রথম জন উত্তর মেরু ও দ্বিতীয় জন দক্ষিণ মেরু, মানে মেরু ভাল্লুক থাকে উত্তর মেরুতে এবং পেঙ্গুইন থাকে দক্ষিণ মেরুতে বসবাস করে। নিম্নলিখিত কোন উক্তিটি সঠিক? কিয়োটো প্রোটোকল কার্যকারী হয় দু হাজার পাঁচ সালে। কিয়োটো প্রোটোকল ওজোন স্তরের ক্ষয়ের সাথে সম্পর্কিত। গ্রিনহাউস গ্যাস হিসাবে মিথেন কার্বন ডাই অক্সাইডের থেকে বেশি ক্ষতিকর। শর্ট এখানে অপশান আছে এক ও দুই, এক ও তিন, এক, শুধুমাত্র তিন। তাই এখানে রাইট অপশান হলো অপশান বি, এক ও তিন, মানে কিয়োটো প্রোটোকল কার্যকরী হয় দু হাজার পাঁচ সালে, গ্রিনহাউস গ্যাস হিসেবে মিথেন কার্বন ডাই অক্সাইডের থেকে বেশি ক্ষতিকর। খাদ্য শৃঙ্খলে শক্তি পরিবাহিত হয় নদী থেকে মাটিতে, নিম্ন অক্ষাংশ থেকে উচ্চ অক্ষাংশে, এক জীবদেহ থেকে অপর জীবদেহে, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি, এক জীবদেহ থেকে অপর জীবদেহে। পরিবেশে সাম্য বজায় রাখার জন্য কত শতাংশ বনাঞ্চল প্রয়োজন? এগারো দশমিক এক পার্সেন্ট, বাইশ দশমিক দুই পার্সেন্ট, তেত্রিশ দশমিক তিন পার্সেন্ট, চুয়াল্লিশ দশমিক চার পার্সেন্ট। সঠিক উত্তরটি হলো অপশান সি, তেত্রিশ দশমিক তিন পার্সেন্ট। নিম্নলিখিতদের মধ্যে কোনটি সবচেয়ে স্থিতিশীল ইকোসিস্টেমের উদাহরণ? জঙ্গল, তৃণভূমি, মরুভূমি, সমুদ্র। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি, সমুদ্র। খাদ্য শৃঙ্খলের কোন স্তরে বৃহদাকৃতির মাংসাশী প্রাণীরা থাকে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি, চতুর্থ। আইইউসিএন ক্যাটাগরির মধ্যে বাঘ পড়ে vulnerable, extinct, critically endangered, endangered. সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি, এন্ডেঞ্জার্ড। কাদের মিথোজীবী সম্পর্কের ফলে লাইকেন উৎপন্ন হয়? একটি শৈবাল ও একটি ছত্রাক, একটি শৈবাল ও একটি বায়োফাইট, একটি ব্যাকটেরিয়া ও একটি ছত্রাক, একটি ব্যাকটেরিয়া ও একটি গুপ্তজীবী উদ্ভিদ। সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ, একটি শৈবাল ও একটি ছত্রাক। পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র হলো তৃণভূমি, সমুদ্র, অরণ্য, কৃষিজমি। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি, সমুদ্র। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের মূল উৎস সূর্য, চন্দ্র, শুক্র, পৃথিবী। সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ, সূর্য। নিচের কোনটি বৃহত্তম জীববৈচিত্র্যপূর্ণ? সাভানা বায়োম, মরু বায়োম, নাতিশীতোষ্ণ তৃণভূমি বায়োম, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বায়োম। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বায়োম।
কোন বছর পরিবেশ সংরক্ষণ আইন পাশ হয়? উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, উনিশশো বিরানব্বই, উনিশশো ছিয়ানব্বই। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। জীবজাত উপাদান হলো উৎপাদক, খাদক, বিয়োজক, সবকটি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, সবকটি, মানে উৎপাদক, খাদক ও বিয়োজক। কম্পিটিটিভ কম্পিটিটিভ এক্সক্লুশন নীতি অনুযায়ী দুটি প্রজাতি অনেক দিন ধরে বাস্তুতন্ত্রের কোনো অংশে থাকতে পারে না। বায়োম, নিচ, হ্যাবিট্যাট, টেরিটরি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, হ্যাবিট্যাট। একটি নির্দিষ্ট ধরনের অথবা একটি নির্দিষ্ট এলাকার সমুদায় জীবগুলির ভরকে বলে বায়োম, বায়োমার্কার, বায়োমাস, বায়োসেন্সর। সঠিক উত্তরটি হচ্ছে option C, biomass. Ecological niche বলতে কি বোঝায়? একটি বাস্তুতন্ত্রের বায়োটিক অংশ, একটি বাস্তুতন্ত্রের অ্যাবায়োটিক অংশ, এ এবং বি উভয়ই, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, এ ও বি উভয়ই। বাস্তুতন্ত্রের শক্তিকে শক্তি প্রবাহ বলা হয় কারণ শক্তির একমুখী রূপান্তর শক্তির সকল প্রকার তন্ত্রের কার্যকারিতা কার্যকারিতার মূল। শক্তি প্রকৃতিতে বিভিন্ন দিকে রূপান্তরিত হয়। উপরে কোনোটিই নয়। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, শক্তি একমুখী রূপান্তর। ফাইটোপ্ল্যাঙ্কটন হল জলজ ইকোসিস্টেমের উৎপাদক উৎপাদন, খাদক উৎপাদন, বিয়োজক উৎপাদন, পরিবর্তক উৎপাদন। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, উৎপাদক উৎপাদন। যে অণুবীক্ষণিক জীব মৃত জীবদেহের কলাকোষের জৈব যৌগগুলিকে বিশ্লিষ্ট করে সরল জৈব জৈব যৌগ পরিণত করে তারা হলো উৎপাদক, প্রথম শ্রেণী খাদক, বিয়োজক, দ্বিতীয় শ্রেণীর খাদক। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, বিয়োজক। আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে।